দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই অক্টোবর দুই হাজার একুশ রোজ শনিবার। দর্শক, আজকে আমরা আসছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার অন্তর্গত ভাদুরিয়া বাজারে আনিসুর ভাইয়ের খাদ্যের দোকান। এনার এখানে ওষুধ, গবাদি পশুর সমস্ত খাদ্য, কবুতরের খাদ্য এবং গরুর মেডিসিন, কী কী খাদ্য এখানে পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করবো এবং খাদ্যের দাম দর আপনাদেরকে, বর্তমান দাম দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আপনারা যারা নতুন আমার চ্যানেলের দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, শেয়ার করুন এ ধরনের ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য। দর্শক, এখন আমরা কথা বলবো এই দোকানের মালিক আনিসুর ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আচ্ছা আচ্ছা, তো আপনি তো পরিচিত মুখ আমার। যাক, তো আনিসুর ভাই, আপনার এই দোকানের নামটা শুরুতে এবং আপনার ঠিকানাটা যদি বলতেন ক্যামেরার সামনে।
ও আনিসির স্টোর, ভাদুরিয়া বাজার, নবাবগঞ্জ, দিনাজপুর।
আপনার এই দোকানের বয়স কতদিন হচ্ছে?
এই এগারো বছর,
একটু জোরে বলবেন, মেন রোড তো। কত বছর বয়স দোকানে?
এগারো বছর।
এগারো বছর। আপনি দীর্ঘদিন যাবত এই এখানে কি কি বিক্রি করে থাকেন?
এই গবাদি পশুর খাদ্য, হাঁস মুরগি, গরু ছাগল, ঔষধ।
সব কিছু বিক্রয় করে থাকেন। তো দর্শক, এনার এখানে ইনি, আমি যেটা বলছিলাম যে গবাদি পশুর খাদ্য এবং হাঁস মুরগির ওষুধ থেকে শুরু করে কোয়েল পাখির খাদ্য এবং কবুতরের খাদ্য সব কিছু এখানে বিক্রয় করা হয়ে থাকে। তো দর্শক, এখন আপনাদেরকে আমি এই খাদ্যগুলোর দাম দর সম্পর্কে জানাবো। ভাইজান এদিকে আসেন। এই শুরুতে আমরা যেটা যে ফিডটা দেখতে পাচ্ছি, এটা কি কি ফিড ভাইজান?
এটা মিরাজ ফিড,
মিরাজ ফিড। এটা কোথাকার কোম্পানি ফ্যাক্টরি কোন?
সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ, দিনাজপুর সেতাবগঞ্জ না? এটা আপনার বস্তা নিলে দাম কত?
এটা বস্তা নিলে দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। একটু জোরে বলবেন।
হুম, এটা পাওয়া যাবে না তো,
আর যদি মানে খুচরা কেউ নেয়, খুচরা খুচরা কত টাকা?
তিরিশ টাকা কেজি
তিরিশ টাকা কেজি। দর্শক, এটি পঁচিশ কেজির বস্তা। এটি হচ্ছে দিনাজপুর সেতাবগঞ্জের ফিড না? এই ফিডের বস্তায় কি নাম লেখা আছে?
মিরাজ ফিড।
মিরাজ ফিড না?
মিরাজ ফিড।
দর্শক, এটি মিরাজ ফিড সেতাবগঞ্জ। এই ফিডটি আপনারা, এটা কি দুধের না মোটা তাজা করুন?
এটা দুধের।
দুধের জন্য। দর্শক, এই ফিডটি ছয়শো টাকা বস্তা। এটা দরদাম করা যাবে না, এটা এক রেট।
দম দরদাম করা যাবে না তো।
আপনার যেটা বিক্রয় মূল্য আপনার ওটাই বলবেন, অসুবিধা কি?
হুম হুম
আর এটি কি খোল?
খোল।
এটা এটা খাঁটি সরিষার খোল, তাই না? এটা এই খোল কোথা পান আপনার? এটা
এটা হচ্ছে বিরামপুর থেকে আসে, দিনাজপুর থেকে আসে, বগুড়া থেকে আসে।
দিনাজপুর থেকে। এটা বস্তায় কতখানি থাকে?
এটা বস্তা হচ্ছে আটচল্লিশ কেজি, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। এটা বস্তা কত
এটা বস্তা এক এক সময় এক এক বাজার, এটা বলা যাবে না, অ্যাকুরেট হয় না বাজার।
এখন বর্তমান বাজার কত?
এখন বর্তমান বাজার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজির বস্তা। দর্শক, এবারে আমরা আরো অনেক প্রকার খাদ্য দেখতেছি। এবারে আর একটা খাদ্য আপনাদেরকে দেখাবো। এটা তো জি Layer one কি বুঝলাম না ভাই, একটু ক্লিয়ার বলেন।
Layer layer one, layer layer one. এর লেয়ার লেয়ার ওয়ান, ওটা হচ্ছে মুরগি বাচ্চার খাদ্য, ডিমের ডিমের জন্যে।
ও মুরগির বাচ্চার খাদ্য না, ডিমের জন্য। এটাতে কি কি প্রোটিন আছে?
এই তো লেখা আছে, দেখেন কি কি লেখা আছে।
এটাতে আমি যেটা দেখতে পাচ্ছি ভুট্টা ভাঙ্গা, প্রোটিন, সয়াবিন মিল।
প্রোটিন আছে, তারপর আছে আমিষ আছে। হুম,
দর্শক, এটা মুরগির লেয়ার মুরগির যে প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। এটা যে মুরগিগুলো ডিম দেয় সেই ডিম পাড়া মুরগির জন্যই। তো দর্শক, আমি আমার ডাক্তারি পেশার পাশাপাশি আপনাদেরকে দেশের উন্নয়নের স্বার্থে এবং বেকার সমস্যা সমাধানের উদ্দেশ্যে আমি কিছু বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারে বিভিন্ন প্রতিবেদন সত্য চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আর যারা দিনাজপুর জেলার অন্তর্গত বা বাহির থেকেও আপনারা কুরিয়ারে আনিসুর ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা কুরিয়ারেও মাল বুক করে নিতে পারবেন।
হয়েছে হয়েছে হয়েছে,
এ ধরনের ব্যবস্থা আছে ভাই।
হ্যাঁ আছে, যে কোনো জেলা।
বাংলাদেশের যে কোনো জেলায় যদি কুরিয়ারে আপনাকে টাকা বুকিং দেয় আপনি মাল দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
তো একটু সামনে যান, এদিকে পিছনে।
হ্যাঁ, এই হয়েছে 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 হয়েছে।
আর এটা এটা তো এটা তো এই ধানের চালের খুদ না, এটা অটোমেল না পিওর
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে নেটিং।
নেটিং?
হুম, এটা গুয়ার থেকে যেটা বাইর হয়, এটা
নেটিংটা কি ভাই একটু ক্লিয়ার বলেন। মানে একদম যেটা মেল থেকে বের হয়, এটা গুড়ার থেকে।
গুয়ার থেকে, গুয়ার থেকে।
দর্শক, আমি যেটা মনে করি যে এই যে অটোমেলের যে খুদটা আছে এটা দেখেন একদম স্বচ্ছ পরিষ্কার।
আর মেল থেকে, মেল থেকে বাইর হয় যেটা।
আর আমি মনে করি যে এটার চাইতে প্রোটিন আপনার যেটা এই যে নেটিং যেটা, এটাতে প্রোটিন বেশি। আর যে শরীরে যে ময়লাগুলা রয়েছে এটাতে কিন্তু প্রোটিন সমৃদ্ধ। আর গরু মোটা তাজার ক্ষেত্রে আপনারা এই খুদগিলা ব্যবহার করতে পারবেন, জাল জাল করে খাওয়াইতে পারবেন অল্প পরিমাণে। তারপরে আপনার এখানে তো গরুর মেডিসিনও আছে, তাই না ভাইজান?
হ্যাঁ, মেডিসিনও আছে। আসেন।
এদিকে দর্শক, একটু আমরা মেডিসিনগুলা সম্পর্কে ধারণা নিব ভাইয়ের কাছে।
এই না, ওষুধ সম্পর্কে, ওষুধ সম্পর্কে কোশ না তো, হ্যাঁ ওষুধ সম্পর্কে তো কই না।
এখানে আরো অনেক এই যে আপনার কোয়েল পাখির খাদ্য রয়েছে, কবুতরের খাদ্য রয়েছে। ভাইজান, এটার দাম কেমন এখানে আসে?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা শখ করে কোয়েল পাখি পালন করেন, কবুতর পালন করেন, আসলে খাদ্য অনেক সময় আপনারা সময়ের অভাবে অনেক যারা শিল্পপতি লোক ব্যস্ততার মাঝে থাকেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য, কলকারখানা, চাকরিজীবী, আপনারা হয়তো দশটা কোয়েল বা কবুতর পুষতেছেন, এই খাদ্য কেনার জন্য ঝামেলা আপনাদের। তো আপনারা এখানে কুরিয়ারে আনিসুর ভাইয়ের মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে বুকিং দিতে পারেন। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven nine two six nine two five eight five.
এটা আপনার কি ইমো আছে?
না, Contact number.
এটা কন্ট্যাক্ট নাম্বার। দর্শক, এটা ওনার কন্ট্যাক্ট নাম্বার, আমি স্ক্রিনে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেব। আপনারা এখানে যোগাযোগ করে গোখাদ্য, সর্বপ্রকার খাদ্য এখানে পাওয়া যায়। আমার তো মনে হয় যে এমন কোনো জিনিস এখানে পাওয়া যাবে না এরকম না। এখানে আবার দেখতেছি এগুলা কি ভাইজান? এগুলা তো মনে হয় খাঁচা না?
হ্যাঁ, খাঁচা,
এগুলা কোয়েল পাখির খাঁচা, কবুতরের না?
কোয়েল পাখি, কবুতর।
কবুতর। এই খাঁচার দাম কত?
এটার দাম হচ্ছে একশো দশ টাকা।
খুব সস্তা দাম, খুব সুন্দর সুন্দর খাঁচা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দামেও কম। আর এখানে যাবতীয় গো খাদ্য থেকে শুরু করে সব ধরনের খাদ্যই পাওয়া যায়।
এটা এটা কি ধরনের, কি ভাই এটা?
এটা হচ্ছে গরুর খাদ্য, Square company।
গরুর খাদ্য না? Square company গরুর ফিট। এটা আপনার কত কেজি?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি,
পঁয়তাল্লিশ টাকা কেজি। এটা কি মোটা তাজা করন?
মোটা তাজা।
এই শক্ত ভাইজান, এটা কি ভিজালে নরম হবে?
এটা এটা ভিজা রাখা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে আর কি আছে?
এই তো এগুলাই। সরিষা আছে, মাছের খাদ্য আছে, তারপরে এটা হচ্ছে আপনার ইয়ে মাছের খাদ্য,
এটা এটা কি এটা কি মাছের খাদ্য। দর্শক, মোট কথা এখানে যাবতীয় গবাদি পশু, হাঁস, মাছ, মুরগি থেকে শুরু করে সব ধরনের খাদ্য আপনারা এখানে ক্রয় করতে পারবেন আনিসুর ভাইয়ের দোকান থেকে। তো দর্শক, আমি বর্তমান খাদ্যের দাম দর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আপনারা দেখলেন। আর আনিসুর ভাইয়ের কাছে কিছু প্রশ্ন করব, উনি এখন অ্যান্সার দেবে। তো ভাই, আপনি যে খাদ্যগুলো বিক্রি করতেছেন, এই খাদ্যের গুণগত মান কতটুকু এই সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাই।
গুণগত মান ভালো।
অবশ্যই ভালো। আপনি যে গরুর ফিটটা আছে মোটা তাজাকরণের ক্ষেত্রে সবচেয়ে ভালো ফিট কোনটা আপনি সাজেস্ট করেন?
এটা হচ্ছে আরাফ ফিট,
আরা ফিট। এটা আপনার কোন কোম্পানি?
এটা হচ্ছে জমজম কোম্পানি, এ হচ্ছে রংপুর মাহিগঞ্জ।
জমজম। কোথাকার এটা? মাহিগঞ্জ। দর্শক, আপনারা চাইলে ইনি যে ফিটটা সাজেস্ট করলো, এটাও আপনারা অনলাইনে বুকিং করে ক্রয় করতে পারেন, করে আপনার রেজাল্ট এখান থেকে আপনারা নিতে পারেন দর্শক। আর আজকে আমি আপনাদেরকে গোখাদ্য সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর অনেকে গরুর যে খাবার তৈরি করতে যে ধানের যে গুঁড়াটা অনেক সময় আমাকে ফোন করে, এটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, ওটা আছে।
এটা কত বস্তা?
ওটা বস্তা পড়বে চল্লিশ কেজি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
চল্লিশ কেজি পাঁচশো টাকা। দর্শক, গোখাদ্যের দাম কমানোর জন্য আপনারা অন্যান্য খাবারের সঙ্গে এই খাবারটা দিতে পারেন। পাঁচশো চল্লিশ টাকা বস্তা, পঞ্চাশ কেজি না দর্শকের?
হুম, পঞ্চাশ কেজি,
তাহলে কত টাকা? এগারো টাকা কেজি পড়তেছে, এগারো টাকা কমই পড়বে।
এগারো টাকা কেজি, ওরকমই।
দর্শক, আমি আপনাদেরকে এই গোখাদ্যর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং আনিসুর ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি এবং ওনার ব্যবসার সফলতা কামনা করি। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে। এবং আমার চ্যানেলটি আরেকবার আপনাদেরকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।